আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Engineer Agro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার সবসময় video দেখেন, নিয়মিত video দেখেন, তারা হয়তো বা জানেন যে গত কয়েকদিন ধরে আমরা গরুকে হচ্ছে কোনো প্রকার কাঁচা ঘাস খাওয়াইতে পারি নাই, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের সংকট পড়ে গেছে, যার কারণে কয়েকদিন ধরে গরু খড় খাওয়াচ্ছি। তা আজকে আমরা অনেকদিন পর আসছি আমাদের ঘাসের জমিতে। এই যে দুই ভাই মিলে ঘাস কাটতেছি, ওই ঘাস কাটতেছে আর আমি হচ্ছে আটি বাঁধে হচ্ছে ভ্যানে তুলতেছি। তো যা হোক, আজকে আমরা এক ভ্যানের মতো ঘাস কাটছি। যেহেতু আমাদের বকনা গরু, আর বকনা গরুর হচ্ছে ভিটামিনের ঘাটতি পূরণের জন্য কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। যত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াইতে পারবেন তত যে কোনো গরুর ক্ষেত্রে ভালো। তো দেখেন, আমরা আজকে প্রায় এক কাঠার মতো জমি ঘাস কাটছি, তারপরেও এক ভ্যান হয় নাই এখনও। কারণ যেহেতু গত মাস থেকে টানা বৃষ্টি হইতেছে, যার কারণে অনেকগুলা ঘাসের মুড়া হচ্ছে মরে গেছে। তারপরেও আমরা চেষ্টা করতেছি গরুকে ঘাস খাওয়ানোর। আমি হিসাব করে দেখলাম আমার যে এখানে 12.5 শতক জমিতে ঘাস আছে, প্রত্যেক দিন যদি আমি এক ভ্যান করে ঘাস কাটি তাহলে আমি সর্বোচ্চ 5 দিন এখানে ঘাস কাটতে পারবো। তো দেখি আপাতত 5 দিনে হচ্ছে গরুকে ফুল পরিমাণে ঘাস খাওয়াই, তারপর না হয় আবার খড় দিব। আর আমাদের এদিকে ঘাসের খুবই দাম। আমি যে এক ভ্যান ঘাস কাটছি, এটা ঘাসের দাম মিনিমাম হচ্ছে 1200 থেকে 1500 টাকার মতো। দুই ভাই মিলে ঘাস কাটতে আসছি, মাথায় গামছা বাঁধছি, কারণ এই ঘাসের গুলার অনেক ধার, হাত পা কাটে যায়, মাথা কাটে যায়। আর কাটে যাওয়াচ্ছে হচ্ছে বেশিরভাগ চুলকায়, সারাদিন চুলকাইতে থাকে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে সেফটি নিয়ে আসছি। আর এক আটি ঘাস কাটবো, এখানে 4 আটি কাটছি, আর এক আটি ঘাস কাটবো, কাটে হচ্ছে বাড়ি চলে যাব। এখানে আমাদের 3 জাতের ঘাস আছে, তার মধ্যে আজকে যেটা কাটতেছি এটা হচ্ছে নেপিয়ার ঘাস। ওই পাশে লাল পাকচন আছে, জারা আছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।